আসসালামু আলাইকুম, welcome back to Sylheti Cooks. আশা করি আপনারা সকল ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও লইয়া আইলাম। আর ভিডিওর শুরুতে আসলে আমি সরি হইলাম, আমি আসলে লেট হয়ে যায় আমার ভিডিও দিতে, তো একটা লাগে আমি সরি আছি। খেমেদি সপ্তাহ দুই সপ্তাহ যাই গিয়ে আমি কইতাম পাই না, বিজি আসলাম, আর এমনিও আসলে বিজির কারণে যাই গিয়ে। তো যাই হোক, আপনারা আমার রেসিপিটা দেখে যাক। তো আজকে আমি ইলিশ মাছের রেসিপি লইয়া আইছি। ইলিশ মাছ দিয়ে আর আলু দিয়া বাংলাদেশে যেন খাইতা শিরা শিরা করিয়া, আসলে দেশের কথা মনে হয়। তো সাম পিপলে শিরা দিয়ে খাইতা, বাট আমরা সবসময় আমরা কিছু গণ থাকতো শিরাটা, শিরা হইতো না। শিরা মানেও কি বুনা লাখানো ওলাখানো অত বেশি জইতো না। তো যাই হোক, এখানেও আমি মাছটারে বালা করে দইছি, দইয়া ইলিশ মাছ কইন দেশে থাকতে রক্ত রক্ত লাগাইল থাকতো আর কি মাছের মাঝে, আর অত বেশি দইতা না, খালি কোনো সুরত ব্লাডটা ছুটাইতা। তো হইতা ইলিশ মাছের গরান বলে যাইব কি, I don't know, আমি জানি না, আপনারা জানিয়া তাহলে কমেন্ট করে জানাইবা। তো বালা করে মাছরে দইয়া আমি আমি একজনে তো বালাইলে না দইলে আমার কিতা করবো, আমারও তো দরকার নাই গরানোর, ব্লাড একটা যাইতে হইব। তো বাদে টিস্যু দি বালা করে ফুসিছি, ক্যালেন্ডারে লইয়া পানিরে জড়াইছি আর বাদে টিস্যু দি ফুসিছি। তো ওলা নাকি করিয়া আপনারা রাখবা। তার বাদে মাছের মাঝে আমি হলদি মরিচ দিছি, হলদি মরিচ দিয়ে বালা করে মাখাইয়া মাছটারে একটু সময় রাখবা আপনারা, তো মাছের ভিতরে গিয়া হামাইব। তার বাদে আমি ফানটারে বালা করে গরম করছি, গরম করিয়া এখানে তেল দিছি, দেওয়ার পরে একটু লবণ ছিটাইছি ফানোর মাঝে। তো ফানো যদি আপনারা কোনো ধরনের কি ধরল তরকারি করে আমরা গরম করি সামটাইম কিছু করি লাই নানি, তো এই ফানোর মাঝে মাছ বিরান করাত গেলে মাছ লাগি যায়, তো একটা লাগতো না, আপনারা লবণ দিলেই বা তেলের মাঝে। দেওয়ার পরে মাছটারে আমি বালা করে বিরান করে লিছি, বাজা বাজা লাখান একটু তেল বলাইয়া দিবা, দিয়ে বাজা বাজা করবা। মাছ যত কি আমার কাছে লাগে বিরান হয় মজা লাগে, তেলের মাঝে বাজা বাজা যখন শক্ত লাখান তখন খাইতে আসলে খুবই মজা লাগে। তার বাদে কেন আমি পেঁয়াজটারে আর কি পেঁয়াজ হইলাম, পেঁয়াজ আসলে আমি নেনি বইয়া রাখি দিছিলাম আগে, আরেকটা স্কিপ হয়ে গেছে, সরি আছে একটা লাগি। তো তিনটা পেঁয়াজ আমি একলগে দিছি, আর রসুন দিছি একটু, দিয়ে বাগার দিয়া একটু কি বাগার দিয়া বাদে পেঁয়াজ দিলাইছি আর কি। তো পেঁয়াজটারে মাছ সরিয়া আমি হলদি মরিচ দিছি, তো আপনারা আপনার পরিমাণ মতো সবটা দিবা আর কি। তো হলদি দিছি এক চামচ, তাকে তোরা একটু বলুন, আর মরিচ দিছি দুই চামচ দিয়া। তো আমি কেন আলুর মশলাটারে বালা হরি আর কি ভাজবা, মশলাটা ভালা করি কষাইয়া নিবা আর কালারটা সুন্দর হইয়া গেলাম আর তেলটা উপরে বাসি যায়, তখন গিয়ে আমরা আলু দিলাইমু। তো আলুটা দেওয়ার পরে আমি ওলা লাড়িয়া সারিয়া দিমু, একটু তলে দিয়ে ধরি লিছে তো সমস্যা না, একটু পানি দিমু দিয়া। আর যদি বেশি ধরে না নিতে লাড়বা না, পানি দিয়া ওলা রাখি দিবে একটু বেশি যদি ধরিলায়। আর তোরা যদি তা ধরলে এটা অসুবিধা না, পানি দিয়া তো লাড়ার লগে ছুটি যায়। সামটাইম আছে না খালা লাখান হয়ে যায়, তো খালা লাখান ওই ওই যদি নেই নি তলে দিয়ে দরিয়া আপনারা পানি দিয়া লাড়বা না, স্লো গ্যাসও দিয়া একদম স্লো গ্যাসও দিয়া রাখি দিবা। বেশি ধরে নিলে তো খালো থাকবো, একটু ব্রাউন থেকে একটু ডার্ক কালার কালার যদি হয়ে যায় তো পানি দিয়ে রাখি দিবা। দেখবা কত সময় বাদে আপনার কালার একটা চেঞ্জ হয়ে যায়, পেঁয়াজর জলা যে পেঁয়াজ আছে একটা চেঞ্জ হয়ে যাব, আর জয়িত নাই ও তরকারি খালো হইতো নাই আর কি এখান রাখলে। আর এই দেশের আলু তো দশনানি দিয়া কত সময় রাখিলেও হয়ে যায়, তো এর লাগে আমি আর বেশি অত অতটা করা লাগতো না, মানে গলি যাব। তো এর লাগে আমি মাছও ডালি দিলাম, তো মাছ একলগে ডালি দিলাম সারা। আর এইগুলো বেশি বড় না ইলিশ, ছোটো মোটো ইলিশ তো এর লাগে তো একলগে ডালিয়া লাড়িয়া সারিয়া আর আমি একবারে শিরা উড়া দিলাম আর কি। একদম সিম্পল রান্না আপনারা লাগি লইয়া আইছি। আশা করি আপনারা বালা পাইবা, বালা পাইলে লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া যাইবা, আর পাশে থাকা বেল বাটনটাও প্রেস করবা। আর ভিডিও দেবার চেষ্টা করবো। আসলে নিজের লাইফর বেজালে আর জয় আসলে যাই গিয়ে ভিডিও আসলে করতাম পারি না, রেকর্ডিং করতাম ফাঁকে ফাঁকে ওগুলা রেকর্ড করি আর তার বাদে আপনার লগে কি শেয়ার করি। তো আপনারা আমার জিনিস দুঃখ সুখ তা বুঝবা একটুকটা। এই দেখো ফাইনাল লুক, আশা করি আপনারা ভালো পাইছেন ভিডিওর।